Welcome to IK Study Force Academy. আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে অ্যাডমিট কার্ড সমস্যা এবং বিগ বিগ ব্রেকিং নিউজ, প্রশ্ন ফাঁসের চক্রান্ত যে বিষয়টি চলছিল তার পানিশমেন্টের প্রমাণ কিন্তু আমাদের হাতে চলে এসেছে। ইয়াস, তাই বলবো তোমরা সবাই সাবধান হয়ে যাও যারা ডকুমেন্টস দিচ্ছ বা অন্য কিছু অসৎ অবলম্বন উপয়োগ করছো তাদের জন্য। তো তার আগে বলবো তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখে নাও একেবারে সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে। এখানে কিন্তু নাম্বার অফ অ্যাপ্লিকেশন পুট করতে হবে, সঠিকভাবে নাম্বার অ্যাপ্লিকেশন পুট করলে তোমার ওটিপি যাবে। ইয়েস, ওটিপি যাবে কোথায় কোথায়? Register mobile number, register mobile number আধার কার্ডের সঙ্গে রেজিস্টার আছে সেই সমস্ত মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বার ছাড়াও ইমেল আইডিতে যাবে, রেজিস্টার ইমেল আইডি যাবে। যদি অনেকে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আমাদের বাচ্চাদের খবর পেয়েছি যে স্যার আসছে না, তাহলে কি করবো? তাহলে বলবো ওয়েট করো, একেবারে রাত্রিবেলায় মিড নাইটের বেলায় দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই আসবে, একেবারে নিশ্চিত থাকো। তবে তোমাদের জন্য এর আগে বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যে খবরটি তোমাকে দেখাবো, ইয়েস, সবার কিন্তু অ্যাডমিট কার্ড আসছে না, কিছু লেগে রিজেক্ট করা হয়েছে এবং কেন রিজেক্ট করা হয়েছে সেই বিষয়টি তোমাকে জানাবো এবং কি বিষয়গুলি তথ্য আমাদের তোমাকে পরপর দেবো। তার আগে বলবো তোমরা যারা একটি সুন্দর আইকে স্টাডি আবাসিক একাডেমি খুঁজছো, যেখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, ইয়েস, একই সাথে তলায় রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত কিছু করানো হবে। এই সমস্ত একাডেমিতে আসতে গেলে অবশ্যই এই নম্বরে ফোন করো। এখানে পরবর্তী জিডির জন্য ব্যাচ একটা শুরু হয়ে গেছে, আরেকটি ব্যাচের জন্য আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করতে পারো। ইয়েস, বা পরবর্তী ডাব্লিউবির জন্য যোগাযোগ করতে পারো আমাদের এখানে, বা রান মেডিকেল ইন্টারভিউর জন্য যোগাযোগ করতে পারো। এখানে একেবারে অল্প খরচে, ঠিক আছে, থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। এই সমস্ত সুযোগ সুবিধা কী রয়েছে না রয়েছে জানাবো। তো তার আগে চলো যে কথাটি বলছিলাম, ইয়েস, অ্যাডমিট কার্ড ডাউনলোড করছে এবং অ্যাডমিট কার্ড সাবমিট করলেই কিন্তু দেখা যাচ্ছে অনেকের প্রশ্নে একেবারে ঠিক ঠিক একেবারে দেখে নাও, একেবারে খুব অল্প ছোট্ট ভিডিওর মাধ্যমে একেবারে পড়ে নাও যে জীবনে আর কিন্তু অসৎ পথ অবলম্বন করবে না। যদি কোনোভাবে যদি প্রমাণ হয়ে যায় তাহলেই কিন্তু তোমার ক্যান্সেল বা রিজেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ সরাসরি আমাদের হাতে চলে এসেছে, সাবমিট করার সঙ্গে চলে এসেছে rejected, your application form, your application was not properly filled up, rejection reason candidature cancelled for adopting unfair means, yes, in previous recruitment drive. ভালো করে পরিষ্কার করে দেখো যে আনফেয়ার মিনসের জন্য করা হয়েছে। এই ধরনের প্রশ্ন ফাঁস, এই ধরনের চিটিং বা অসৎ পথ অবলম্বন করার জন্য কিন্তু বাতিল হয়ে গেছে। সুতরাং বুঝতে পারছো এবার কিন্তু ধরে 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 কিন্তু করা হবে। ভেবো না যে কোনো হয় প্রশ্ন পড়িয়ে দিয়েছে রাত্রিবেলায় গিয়ে তুমি মুখস্থ করে তুমি একদম হাই স্কোর করছো, তোমাকে ধরতে পারবে না। এই ভাবনা চিন্তা কিন্তু মাথায় রেখো, তোমাকে কিন্তু তার জন্য কিন্তু বিশেষভাবে র্যাডারে কিন্তু নিয়ে আসা হবে। ঠিক কীভাবে নিয়ে আসা হবে সেটা তুমি বুঝতে পারবে না, কিন্তু তুমি চলে আসবে। তাই বলবো অসৎ পথ থেকে দূরে থাকো এবং সাবধান হয়ে যাও সেই সমস্ত জায়গা থেকে।
একেবারে বলবো। তবে তোমরা যারা চাইছো যে একটি সুন্দর আবাসিক কোচিং আসতে চাইছো, বিশেষ করে রানের জন্য, ডাব্লিউবির জন্য এবং মাঠ মেডিকেল ইন্টারভিউয়ের জন্য, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। একেবারে এখানে থাকা খাওয়া পড়াশোনা পাশাপাশি করা হয়েছে। এসএসসি জিডির ব্যাচ অলরেডি আমরা চালু করে দিয়েছি, আর একটা নতুন ব্যাচ শুরু হবে, এখানে কিন্তু যোগাযোগ করো। তোমাদের এই খুশির খবরটি দিলাম, আরও কিছু রিজেকশন হয়েছে সেগুলো দেখাবো। অনেকের ফটোতে কান নেই বলে রিজেকশন হয়েছে, বা অনেকের সিগনেচারের সমস্যা হয়েছে রিজেকশন হয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা তোমাকে ওয়ান বাই ওয়ান দেখাবো। যেহেতু এখন আপডেট অনেকের অ্যাডমিট ডাউনলোড করতে পারেন, তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। কোনো সমস্যা হলে আমাদেরকে এই নম্বরে ফোন করে হেল্প নিতে পারো, বা কারো স্কুল চিনতে ভুল হচ্ছে নদীয়া জেলায় কোন কোন স্কুল পড়েছে আমাদেরকে বলতে পারো। ঠিক আছে, যেমন জামশেদপুর টমশেদপুর পড়েছে তাহলে কিন্তু আমরা বলে দিতে পারি এই মুহূর্তে। জয় হিন্দ দোস্ত, আজকের খবর এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে।